আজকে আমরা শিখব রংধনুর দৃশ্য খুব সহজে, খুব সহজ কৌশলে আমরা শিখব। প্রথমে আমরা এভাবে একটি লম্বা টান দিয়ে নিচ্ছি। এখন টান দেওয়ার পর আমরা এখানে এটাতে একটু মুছে নিব। আবার সেমভাবে এই পাশটা একটু মুছে নিলাম। মোছার পর এখন আমরা একটি সুন্দর করে ভি আঁকবো। ভি আঁকার পর এখন আমরা সুন্দর একটি গাছ আঁকাই ফেলবো। সুন্দর একটি গাছ আঁকিয়ে ফেললাম। এখন আমরা একটু গাছের পাতাগুলো দিয়ে নিব একটু পরেই। এভাবে আঁকার পর এখন আমরা গাছের পাতাগুলো দিয়ে নিচ্ছি। গাছের পাতাগুলো আবার দিয়ে নিলাম। এখন এই পাশটাও সেম ভাবে দিয়ে নিচ্ছি। এখন এভাবে দেওয়ার পর আমরা যা করব, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে একটি শিকড়ের মতো দিয়ে নিচ্ছি। এখন এভাবে দেওয়ার পর আমরা এখন একটি নদী আঁকবো সুন্দর করে। এবার এই পাশ থেকেও একটি সেম ভাবে নদী এঁকে ফেলবো। এখন এভাবে হালকা করে নদী আঁকার পর আমরা এখানে কিছু সবুজ পাহাড় আঁকাবো। এভাবে আঁকানোর পর এখন আমরা রংধনু আঁকবো। প্রথমে আমরা যা করবো, রংধনু আঁকতে হালকা করে এখানে সূর্যের মতো এভাবে একটি গোল দিয়ে নিব। এভাবে দিয়ে নিলাম। পরে আবার প্রথমে যা করব, এখান থেকে একটি বড় করে আবার সূর্যের মতো একটি গোল দিয়ে নিলাম। এখন গোল দেওয়ার পর আমরা এখন রং করব। তোমরা চাইলে পেন্সিল রঙও নিতে পারো, আমি মার্কার দিয়ে রং করছি। প্রথমে আমরা বেগুনি কালার রং দিয়ে সুন্দর করে বর্ডার দিচ্ছি। আমরা বেগুনি কালার রং দিয়ে নিলাম। তোমরা চাইলে পেন্সিল রঙও করতে পারো অথবা মার্কারও নিতে পারো, সমস্যা নেই। আমরা বেগুনি কালার রংটা নিয়ে নিলাম। এখন নেব আবার নিচ্ছি হলুদ কালার। এখন নেব কমলা কালার। এখন নেব লাল কালার। সুন্দর করে আমাদের আঁকাতে হবে যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। যত আমরা সুন্দর প্র্যাকটিস করবো তত আমাদের হাত আরো ভালো আসবে। করে আকাশি কালারটা করার পর এখন আমরা সবুজ কালার, টিয়া কালার আর সবুজ কালারটা নিব। সুন্দর করে চারপাশে সবুজ কালার রং দিয়ে নিচ্ছি, পরে টিয়া কালার রং দিয়ে নিব, পরে জিনিসটা অনেক সুন্দর দেখা যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইটা পাশ গেল। এখন আমি এই পাশটাও সেম ভাবে রং করে নিচ্ছি। এখন আমি টিয়া কালার রং দিয়ে সুন্দর করে এটার উপরে দিয়ে নিচ্ছি। আবার সেম ভাবে এই পাশটাও দিয়ে নিব। এখন আমরা কফি কালার রংটা নিচ্ছি, গাছে দিব। একদম সোজা রং করা, তোমরা যত ইচ্ছা মতো রং করবে তত তোমাদের রঙের হাতটাও সুন্দর হবে, তোমাদের রং বাহিরেও যাবে না। তোমরা বিভিন্ন জিনিস এঁকে রং করার চেষ্টা করবে, তাহলে তোমাদের রংগুলো আঁকতে আঁকতে আর বাহিরে যাবে না। হ্যাঁ, এতটুকু আমরা দিয়ে নিলাম। এখন আমরা সবুজ কালার রংটি নিয়ে এই পাহাড়গুলো সবুজ করে ফেলবো।
সবুজ করার পর এখন আমরা যা করব, টিয়া কালার রংটা নিয়ে এখানে রং করে ফেলবো। সুন্দর করে ঘাস রং করে ফেলছি। সবুজ রং করা শেষ আমার। আবার এই পাশটা রং করে ফেলবো সবুজ। সুন্দর করে সবুজ কালার রংটি করে নিচ্ছি, টিয়া কালার। এখন আমাদের টিয়া কালার রং করা শেষ। এখন আমরা যা করব, হালকা করে এখানে আকাশি কালার রং করতে থাকবো। তারপর রং করার পর এখন আমরা কিছু পাখি দিব সুন্দর। এখন আমাদের এই জায়গাগুলো একটু সুন্দর করে গাঢ় করে নিচ্ছি যাতে আমাদের নদীটা বোঝা যায়। বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের চ্যানেলটিকে চোখ রাখো সবসময়। আমি আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.